আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু মানে এই সময়ের সবচাইতে ভাইরাল আরেকটা ডিজাইন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রেড টোনের মধ্যে হবে, চারটা চার প্রিন্ট। আর এটা কিন্তু একটাই ডিজাইন দেখাবো আজকে। যারা খুচরা নেবেন তাদের জন্য খুচরার দাম একদম হোলসেলের মতো করে রাখা হবে, আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন সে বান্ডেল ধরে যদি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। তো আমি এ টু জেড দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, ব্যাকটা ব্যাক সাইডটা কিন্তু সেম হবে। সুন্দর একটা কিন্তু পার আছে, এই পারটা দিয়ে আপনি একটা চমৎকার ডিজাইন করে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার যে প্যান্টের যে কাপড়টা আছে, এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা থাকবে। খুবই সুন্দর একটা ঝুরি প্রিন্টের মধ্যে কিন্তু প্যান্টের যে কালেকশনটা পাচ্ছেন, দেখার মতো কালেকশন হবে। আর দুপাট্টাটা দেখেন, হিউজ বড় নামাজি দুপাট্টা থাকবে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দুপাট্টাগুলো কিন্তু সেম হবে, চারটা চার প্রিন্টের পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট হবে। যার যেটা ভালো লাগবে নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এই হচ্ছে ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু সেলোয়ার অ্যাডজাস্টেবলই আছে ম্যাক্সিমামটা, হয়তো এটা কোনো কারণে আমাদের হচ্ছে এটা কাটা পড়েছে, সবগুলো একসাথেই থাকবে ম্যাক্সিমাম। এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার একটা কামিজের প্যাটার্ন কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, সেম ফেব্রিক্স, উনিশ বিশ হবে না, সেম ফেব্রিক্সের মধ্যে কিন্তু চাচ্ছেন। চাইলে কিন্তু আপনি ওইটা দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা হবে, খুব সফট একটা কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। চারটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর কালার তো কোনো কথাই নাই, মানে মাথা নষ্ট করা একটা সিঁদুর লাল কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, আর একটা ডিজাইন, সরি কালার না, ডিজাইনটা আলাদা। জামাটা কিন্তু এরকম হবে, সুন্দর একটা প্যানেল আছে। এই প্যানেলটা কিন্তু দিয়ে আপনি চমৎকার করে একটা ডিজাইন করে নিতে পারেন। দেখেন ড্রেসের যখন এটা দিয়ে ডিজাইন করবেন, মানে আউটফিটটা একটা আলাদা রকম পাবেন। এবং প্যান্টের পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় থেকে নিয়েও কিন্তু আপনি আলাদা করে মানে পাইপিং ডিজাইন করে সুন্দর একটা আউটফিট, মানে বুটিকের মতো করে একটা আউটফিট পাবেন। জাস্ট একটা তখন প্রিন্টেড ড্রেসটা প্রিন্টেড থাকবে না। এই হচ্ছে দুপাট্টা, দেখেন হিউজ বড় দুপাট্টা, একদম যারা নামাজ পড়েন দুপাট্টা পরে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা একদম হোলসেলের মতো করে রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত সেল হয়। আমরা যেই প্রাইসটা আপনাকে দিব, মানে দেখার মানে একদম হোলসেলের কাছাকাছি কিন্তু প্রাইসটা দিয়েছি। আর আমি এতটুকু বলবো যে সব সময় কোয়ালিটিটা মেনটেন করে প্রোডাক্টের প্রাইসটা হয়, কারণ আপনার যে প্রাইসটা আমরা দেই ওই প্রাইসের যে কোয়ালিটিটা থাকে সেটা কিন্তু হচ্ছে কাপড়ের উপর নির্ধারণ হয় প্রাইসটা। সো প্রিন্ট সেম হইতে পারে, কোয়ালিটিটা দেখবেন। আপনারা সুযোগ থাকলে আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে বুঝে পারচেসগুলো করবেন। আর যারা অনলাইনে নেবেন নির্দ্বিধায় নিয়ে নেবেন, একদম ডেলিভারি ম্যানের সামনে আপনি কাপড়ের কোয়ালিটি হাতে ধরে দেখে বুঝে পারচেসটা করবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আর খুচরা মূল্যটা থাকছে মাত্র এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।